তিরিশ হাজার মুক্তিযোদ্ধারে মাইরিয়া ফেলাইছি। আমি আমার মা বোনের ইজ্জতের জন্য আমি যুদ্ধ করছি, দেশ রক্ষা করছি। দেশ রক্ষা শেষ, অস্ত্র জমা দিয়ে স্যাটের বেলায় শেষ। তো অঙ্ক দিয়েছিলাম বিসিএস ক্যাডারের, ছয় মাস ধরে করে দিতে পারিনি। আমার ওই বাতার দরকার নেই, আমি যুদ্ধ করছি আমার মা বোনের ইজ্জত মারে, ভাই মারে, এই জন্যই তো আমি যুদ্ধ করছি। এই দেশ নিয়ে যুদ্ধ করছি, বাতা খাই না, আমার কাগজ নিয়ে অন্যজন বাতা খায়। তো আমি একজন মুক্তিযোদ্ধা, তারপরে আমি আর্টিলারি বাহিনী ভালো আছে, কিন্তু এই যে অটো পাস নিয়ে যে করে বই দিয়ে লেখা যে অটো পাস করছে, এই অটো পাসের চাকরি চলবে না, পরীক্ষা দিতে হবে। পরীক্ষা যদি তুমি পাস না করতে পারো, তুমি চাকরি করবে কি দিয়ে?
অটো পাস মানে বুঝলাম না।
অটো পাস ঘরে বসে কি দিছিল না, পরীক্ষা দিছিল না মোবাইল মোবাইলের মধ্যে, ওই হলো অটো পাস।
হ্যাঁ,
এই অটো পাসে চাকরি হবে না,
তা ওই অটো পাসে কি চাকরি দিচ্ছে?
না হবে না, পরীক্ষা দিয়া চাকরি নিতে হবে।
এতটুকু মেধাবী আছে
এসএসসি পরীক্ষা দাও, বিএ পরীক্ষা দাও, যে কোনো পরীক্ষা দাও, অটো পাসে পরীক্ষায় চলবে না চাকরি।
তাই
সত্য ন্যায় নীতিভাবে যেটা আছে সেইটা করো। শেখ হাসিনা তো খাওয়া ফেলাইছে লেখাপড়া আবুল তাবুল বই লেখে দিয়ে দিছে দেশে।
তাই
তাই কি এ দেশে উয়ারে মারে, উয়ারে ধরে, ও নেতা একজন, এই শালা আমি বড় নেতা, কথা কবি তো সাপোর্ট শেষ।
আপনি দেশে বাড়ি কোন জায়গা?
আমার দেশের বাড়ি হইলো মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। এই ঢাকা শহরে কত বছর রিক্সা চালান?
আজ বাউন্ন বছর,
এই ঢাকা শহরে বাহান্ন বছর আছে।
বাউন্ন বছর রিটায়ার্ড করছি চাকরি করি, হারিয়ে রিক্সায় ভাড়া দিছি। এই দেশ নিয়ে যুদ্ধ করছি, বাতা খাই না, আমার কাগজ নিয়ে অন্যজন বাতা খায়।
আপনি যুদ্ধ করছেন।
তো আমি একজন মুক্তিযোদ্ধা, তারপরে আমি আর্টিলারি বাহিনীর একজন হাবিলদার মেজর।
তাই যে এখন আজ আপনার কাগজ নিয়ে অন্যজন মুক্তিযোদ্ধার কাগজ উঠে খায়, আপনাকে
খাই, আমি বাতার জন্য যাব না, আমি হক খাইতেছি, হক খাই রিক্সা চালা ভাত খাওয়াবো। আমার ওই বাতার দরকার নেই। আমি যুদ্ধ করছি আমার মা বোনের ইজ্জত মারে, ভাই মারে, এই জন্যই তো আমি যুদ্ধ করছি। আমি ওই টাকার জন্য আমি যুদ্ধ করিনি, আমি টাকার জন্য যুদ্ধ করি নাই। আমি আমার মা বোনের ইজ্জতের জন্য আমি যুদ্ধ করছি, দেশ রক্ষা করছি। দেশ রক্ষা শেষ, অস্ত্র জমা দিয়ে স্যাটের বেলায় শেষ।
আপনি কোন জায়গা ছিলেন যুদ্ধের সময়?
নয় নম্বর সেক্টরে যশোর
যশোর নয় নম্বর সেক্টরে ছিলেন।
অস্ত্র জমা দিছে হইল রেসকোর্স ময়দানে।
তাই
রেসকোর্স ময়দান চেনো কোনটা কত?
আপনি বলেন, আমরা
এই যে শাহবাগের এই যে হইল রেসকোর্স ময়দান, যেটা সোহরাওয়ার্দী উদ্যান, এইটাই রেসকোর্স ময়দান, এইটাই রেসকোর্স ময়দান।
এই যে সরহদ সরহদের রেসকোর্স ময়দান,
হ্যাঁ ওই জায়গা, ওইটার নামে রেসকোর্স ময়দান। শতকরা দশজন পাওয়া যাইব কি না যাইব সন্দেহ।
তাই
রক্ষী বাহিনী ঠেলাতে মানুষ মুক্তিযোদ্ধার কাগজপত্র ফালা দিয়ে পলাইছি।
পলাইছে, তিরিশ হাজার মুক্তিযোদ্ধারে মারিয়া ফেলাইছে। ওই ফরিদপুরের সিরাজ শিকদার তারে মারিয়া ফেলাইছে নিজে হাতে গুলি করে ওই আমিন বাজারের ব্রিজের হয়, ওই লোহার ব্রিজে।
মুক্তিযোদ্ধা মুক্তা মুক্তিযোদ্ধা ছিল,
হ্যাঁ, মুক্তিযোদ্ধার পরিচালক আসলে ফরিদপুর জেলার,
সব মারা যাচ্ছে
সেটি মারিয়ে ফেলা দিছে। এই সিরাজ শিকদার মারিয়ে ফেলা দিছে, সেকে নিজে গুলি করছে
শেখের।
সেকে। কি করবে চাচা, এই তিরিশ হাজার মারছেও বঙ্গবন্ধুর নির্দেশে। সেই বারো আনা ছিল হিন্দু আর চারি আনা ছিল মুসলমান।
তাই
এটা করলে আমলিগের কিছু খায় না। আগরতলা ষড়যন্ত্র মামলা সত্য মামলা, সেই মামলার মিথ্যা বানা হয়েছে। বিহারির পিস্তল, জজের পিস্তল ঠেকা নিয়ে শুয়োরের বাচ্চা, মেরা কা ही है नेता है, तुम लोग का साला जेल देने से फांस देने से नहीं कबू नहीं होगा। साला तुम लोग यार राय देने से सत्य राय देने से तो छोड़ देने से ना तो গুলি করতো। ওই সময় খাইয়ে দিছি। চোদন আছে এগুনা আমি তো কই না কাকা, আমার ব্রিটিশ পিরিয়ড আমি জন্ম নিছি, আমি বিশ্ব ভূগোল পড়ছি। এই ভূগোলের মধ্যে কি আছে না আছে, পাকিস্তান পিরিয়ডে কিনছি কত ভূগোলটা জানো? মাত্র সাতশো টাকাতে ভূগোলটা কিনছি, বিশ্ব ভূগোল। এই বিশ্ব ভূগোলের নাম কোনো ছাত্রও জানে না, জানে না।
তাই কাকা পড়াশোনা করছিলেন কতদূর?
আমি বেশি দূর না, ক্লাস থ্রি পর্যন্ত পড়া।
ক্লাস থ্রি পর্যন্ত পড়াশোনা করছিলেন।
এটা অঙ্ক দিয়েছিলাম বিসিএস ক্যাডারের, ছয় মাস ধরে করে দিবে পারেনি।
তাই কি অঙ্ক দিছিলেন যে ছয় মাস করে দিতে পারলো না?
হ্যাঁ,
কি অঙ্ক দিছিলেন যে ছয় মাসে করে?
এটা মূর্খরাও পারে। এটা অঙ্কটা কি, জানোয়ার হলো বিশটা,
হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি বুঝছি।
ছাগলের হয় ফুয়া ফুয়া,
ছাগলের পোয়া পোয়া, মসির পাঁচ শের, গরুর এক শের।
গরুর হলো এক শের।
হ্যাঁ হ্যাঁ বুঝছি, এটা বুঝছি বুঝছি বুঝছি।
এইটাই করে দিবার পারে নাই।
আমার হিসেবে।